আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you are watching Hablu programmer. আজকে এই ভিডিওর আমাদের মেইন টপিক হচ্ছে কমান্ড লাইন বেসিক, অর্থাৎ কমান্ড লাইন সম্পর্কে আমরা জাস্ট বেসিক ধারণা নিব। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো না, আমরা জাস্ট পরিচিত হব কমান্ড লাইন সম্পর্কে, এবং আমরা আরও বিস্তারিত যখন programming এর মধ্যে ঢুকবো, আমাদের যেই আমাদের সোর্স কন্ট্রোল ম্যানেজার, আমাদের সোর্স কন্ট্রোল ম্যানেজার অর্থাৎ আমাদের কোডগুলো কন্ট্রোল যখন করব, অর্থাৎ গিট বা গিটহাব যখন শিখবো, সেই সময় কিন্তু আমরা কমান্ড লাইন সম্পর্কে বিস্তারিত জেনে নিব ইনশাআল্লাহ। তো আজকে এই ভিডিওতে আমাদের জাস্ট পরিচিতি পর্ব শেষ করব এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের এই বেসিক কম্পিউটার কোর্সের সমাপ্ত হচ্ছে। তো চলুন দেখে আসি কমান্ড লাইন আসলে কী জিনিস। কমান্ড লাইনের সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত রয়েছেন, যদি আপনি পরিচিত না থাকেন তাহলে আপনি যদি উইন্ডোজ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনি সার্চ অপশনে গিয়ে যদি লেখেন যে কমান্ড প্রম্পট, তাহলে আপনার সামনে একটা C O double M A N D command prompt, তাহলে কালো কালারের একটা কেমন একটা জিনিস আপনার কাছে ওপেন হয়েছে। সো এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু কমান্ড প্রম্পটটা ওপেন হয়ে যাবে। কমান্ড প্রম্পটটা কী জিনিস? এই যে এমন একটা জিনিস যেখানে আমরা প্রম্পট লিখতে পারি বা কোনো কিছু কিওয়ার্ড লিখতে পারি বা সামথিং লিখতে পারি। এই কমান্ড প্রম্পট আসলে কী জিনিস? কমান্ড প্রম্পটের আরও অনেক আমরা ডাকতে পারি, সেটাকে আমরা টার্মিনাল বলে ডাকি, তারপরে আমরা কমান্ড প্রম্পটের ক্ষেত্রে সিএমডি বলে ডাকি সংক্ষেপে, তারপরে আমরা পাওয়ার শেল বলে ডাকি, আর অনেক কিছু বলে কিন্তু আমরা ডাকি, গিট ব্যাশ, সবগুলোর কাজ কিন্তু একই রকম, অর্থাৎ প্রম্পট নিয়ে কাজ করে সব কিছু। সো এখানে কমান্ড প্রম্পট আসলে কি কাজ করে? কমান্ড প্রম্পট হচ্ছে আমাদের ডিভাইসের সাথে একদম কোর লেভেলে কাজ করে থাকে। সো কোর লেভেলে কাজ বলতে কি বোঝায়? অর্থাৎ ধরেন হচ্ছে এই যে মামা খালু আছে না, চাকরির জন্য যেমন মামা খালু রয়েছে, তারপরে আপনার হচ্ছে কোনো সরকারি কর্মকর্তা যে পিএ যে কাজটা করে না, আমাদের কমান্ড প্রম্পটও কিন্তু সেই কাজ করে। আমাদের একদম মেশিনের সাথে আমাদের একদম খুব কাছের সম্পর্ক এর কিন্তু রয়েছে। আমাদের কোর ডিভাইসের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার কারণে আমরা যে সকল নর্মাল ডে টু ডে কাজ করে থাকি, সেই কাজগুলো আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে যখন করতেছি, সেই কাজটা যত দ্রুত হবে, আমরা কমান্ড প্রম্পটের মাধ্যমে যদি সেম কাজটা করি তাহলে তার থেকে টেন এক্স বেটার আমাদের সলিউশনটা কিন্তু পাবো, অর্থাৎ ফাস্টার কিন্তু আমরা সলিউশন পেয়ে থাকি। এইটাই হচ্ছে আমাদের কমান্ড প্রম্পটের মূল আর কি মন্ত্র। অথবা আরও একটা জিনিসের জন্য আমরা কমান্ড প্রম্পট ইউজ করে থাকি, ধরেন আপনার কম্পিউটারে ইরোর আসতেছে, কোর লেভেলের আর কি চেঞ্জেস আনতে হবে, তখন আমরা কমান্ড প্রম্পট ইউজ করে থাকি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এইটা আর কি হায়ার লেভেলের জিনিসপত্র, আপনারা এটা আর কি এত বেশি ঘাটাঘাটি করে নষ্ট টষ্ট করে ফেলেন না আপনার ডিভাইসটা। সো এটা জাস্ট এমনি বললাম, আসলে নষ্ট হবে না, এমন কিছু করতে পারবেন না যে আপনি নষ্ট হয়ে যাবে, আপনি এতটাও শিখেন নাই। বাট এইটা দিয়ে কিন্তু অনেক আপার লেভেলের জিনিসপত্র, হায়ার লেভেলের জিনিসপত্র কিন্তু করা যায়। ওকে, যখন বড় হবেন তখন শিখবেন। তবে আমাদের এই কোর্সে যতটুকু আর কি শেখা প্রয়োজন আমাদের, সেটা আপনি শিখে যাবেন। জাস্ট আজকে আমরা পরিচিতি পর্ব আর কি দেখতেছি। কমান্ড প্রম্পটের মাধ্যমে কি করতে পারি আমরা, আমাদের কোর ডিভাইসের সাথে খুব সুন্দর ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারি। ওকে, সো আমাদের এই যে কমান্ড প্রম্পটটা, সেইটাকে আমরা সিএমডি বলে ডাকি বা কমান্ড প্রম্পটই বলি বা পাওয়ার শেলই বলি বা টার্মিনালই বলে থাকি না কেন, সবগুলোর কাজ প্রায় সেম। তো এখানে আমরা কি কি করতে পারি, আমরা এখন কিন্তু রয়েছি আমাদের সি ড্রাইভের মধ্যে, যে সি বলতে বোঝা যাচ্ছে আমাদের ড্রাইভটা। সি ড্রাইভের মধ্যে আমরা একটা ফোল্ডারের মধ্যে আসি, ইউজার নামের ফোল্ডার, এবং আমার ইউজারের নাম দেখাচ্ছে। এবং আমি চাচ্ছি যে আমার এই ফোল্ডারের মধ্যে যত ধরনের ফাইল আছে সবগুলা আমাদের এখানে দেখাও। সো এগুলো দেখার জন্য আমাদের লিস্ট দেখতে যাচ্ছি। সো এই জন্য এল এস যদি লিখি, এগুলো এক একটা কমান্ড বলে ডাকা হয়। সো এই কমান্ডটা যদি আমি লিখি তাহলে আমাদের এখানে কি বলছে, L S is not recognize as internal or external command. তার মানে এই কমান্ডটা এখানে কিন্তু কাজ করতেছে না। ওকে, আমরা যদি এটা না দিয়ে লিস্ট লিখি, নো, এটাও কাজ করতেছে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যেহেতু সরাসরি এটা ওপেন করছি এই কারণে আমাদের কিন্তু কিছু দেখাচ্ছে না টিপু টু এর মধ্যে, অর্থাৎ আমাদের এই ইউজারের মধ্যে। তো আমাদের এক কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে আমরা এখানে একটা ফোল্ডারের মধ্যে ঢুকি। সাপোজ আমি ডাউনলোডস ফোল্ডারের মধ্যে আমাদের কমান্ড লাইন ওপেন করতে যাচ্ছি। সো ডাউনলোড ফোল্ডারের মধ্যে আসলাম, আসার পর আমি এখানে ফাঁকা জায়গায় শিফট চাপ দিয়ে ধরে, কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে ধরে যদি আমি মাউসে রাইট ক্লিক করি, তাহলে এখানে দেখেন ওপেন পাওয়ারশেল উইন্ডো নামের আমাদের একটা পোর্শন চলে আসছে। তো এটার মাধ্যমে কিন্তু আমাদের কমান্ডটা, আমরা কমান্ড প্রম্পটটা বা পাওয়ারশেল যাই বলেন না কেন, সেটা কিন্তু আমরা ওপেন করে ফেলছি। সো ওপেন করে ফেলার পর এখন যদি আমি এলএস লিখি বা লিস্ট, তাহলে কিন্তু আমাদের এটা অবশ্যই কাজ করছে। এটার মাধ্যমে আমাদের কি দেখাইছে, আমাদের এই ডাউনলোড ফোল্ডারের মধ্যে যত ধরনের ফোল্ডার এবং যত ধরনের ফাইল আছে সবগুলো কিন্তু এখানে লিস্ট দিয়ে দিছে, এবং সবগুলোর লেন্থ অর্থাৎ কত সাইজ সেটা কিন্তু এবার দিয়ে দিছে, এবং সেটা কত তারিখে লাস্ট মডিফাইড করা হয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো এই নর্মাল যেই জিনিসটা এখানে হিজিবিজি করে দেখতেছেন, এই জিনিসটা আমাদের ফাইল ম্যানেজারের মধ্যে কিন্তু কি সুন্দর করে দেওয়া হয়েছে। সো আমরা ফাইল ম্যানেজারের মধ্যে ধরেন আমি চাচ্ছি যে এই ভিডিও ফোল্ডারের মধ্যে ঢুকতে এবং ভিডিও ফোল্ডারের মধ্যে কি কি আছে সেটা দেখতে। সো আমরা ভিডিও ফোল্ডারে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিও ফোল্ডারের মধ্যে কি কি আছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বাট আমি যদি চাই যে কমান্ড লাইনের মাধ্যমে সেটা দেখতে, এই যে ভিডিও ফোল্ডারের মধ্যে ক্লিক দিয়ে আমি ঢুকলাম, এখানে যত দ্রুত কাজ হইলো, আমি যদি এখানে কমান্ড লাইন থেকে ঢুকতাম তার থেকে ফাস্টার সেটা কাজ করতো। সো আমি যদি সেই ফোল্ডারে ঢুকতে চাই তাহলে আমাদের লিখতে হচ্ছে সিডি, মানে চেঞ্জ ডিরেক্টরি। আমি কোন ডিরেক্টরির মধ্যে ঢুকতে যাচ্ছি, আমি ভিডিও নামের একটা ডিরেক্টরির মধ্যে ঢুকতে যাচ্ছি। এই যে আমাদের কিন্তু ডাউনলোড স্ল্যাশ এখন কিন্তু ভিডিও চলে আসছে। তো এর মধ্যে যদি আমি লিস্ট করি এলএস বা লিস্ট, তাহলে আমাদের এর মধ্যে যে ফাইলগুলো আছে সে ফাইলগুলো সব কিন্তু চলে আসছে।
এই হচ্ছে বিষয়, এই হচ্ছে কমান্ড লাইন বা কমান্ড প্রম্পট, যাই বলেন না কেন, সেটার মাধ্যমে আমরা কমান্ড লিখতে পারি আমাদের সুবিধার জন্য, আমাদের কোড করার সুবিধার জন্য, আমাদের কি বলে ডিভাইসে ডিভাইসের কোর জিনিসপত্রর সাথে কানেক্ট হওয়ার জন্য, আরও অনেক কিছু করার জন্য। যেমন ধরেন কমান্ড লাইনে আমি খুব সুন্দর একটা ইউজেস যদি বলি, তাহলে আপনি আপনার উইন্ডোজ যখন বুট করতে যান তখন কিন্তু আপনার ইউএসবিটা বুটেবল করে নিতে হয়, পেনড্রাইভটা বুটেবল করে নিতে হয়। তো সেই বুটেবল পেনড্রাইভটা আবার নর্মাল মোডে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা কমান্ড প্রম্পট থেকে আমাদের ইউএসবিটাকে, আমাদের বুটেবল ডিভাইসটাকে কিন্তু ইরেজ করে থাকি। পাশাপাশি আপনার ধরেন একটা পেনড্রাইভ বা মেমোরি কার্ড নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না, তো ওইটা ফরম্যাট কিন্তু ফাইল ম্যানেজার দিয়ে করতে পারতেছেন না, তো তখন কি আমাদের কমান্ড প্রম্পটের কিন্তু প্রয়োজন হয়। তখন কিন্তু নর্মালি ওইটা ফরম্যাট না করে আমরা সেটা সিএমডি বা কমান্ড প্রম্পটের মাধ্যমে ফরম্যাট করি এবং সেটা সাকসেসফুলি কাজ করে। এই হচ্ছে বিষয়। কমান্ড লাইন হচ্ছে এই জিনিস। কমান্ড লাইন আমাদের কোড করার জন্য ইউজ করা হয়। শুধু যে কোড করার জন্য ইউজ করা হয় এমন বিষয় না, আপনি যখন কোড করবেন তখন বুঝবেন। আমরা কোড করার জন্য, আমরা হ্যাকিংয়ের জন্য, আমরা আমাদের মেমোরি কার্ড ঠিক করার জন্য, আমরা কম্পিউটারের কোর কম্পোনেন্টের সাথে কানেক্ট হওয়ার জন্য, আরও অনেক কাজের জন্য কিন্তু কমান্ড লাইন ইউজ করে থাকি। আরও বেশি এক্সপ্লোর করব যখন আমরা আরও বড় হব। সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। Have fun, take a risk.